Hi, I am back to Keya, my blog channel. আপনাদের এই দৃশ্যটা দেখানোর জন্য একটা ভিডিও করেই ফেললাম, আর লোভ সামলাতে পারলাম না। আমি ফার্স্ট বার এই পাহাড়ে এসেছি। আপনারা অনেকেই নিশ্চয়ই পাহাড়ে এসেছেন, অবশ্যই এই দৃশ্যটা দেখেছেন। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা মনকে ভালো করে তোলার একটা সুন্দর একটা মনকে খুশি রাখার একটা সুন্দর দৃশ্য। আর দেখুন বাড়িগুলোতে লাইট জ্বলছে পাহাড়ের উপরে, কি সুন্দর লাগছে। স্টেডিয়াম আছে সামনে, আর স্টেডিয়ামটাও সুন্দর লাগছে। আর এই লোভ সামলাতে না পেরে ভিডিওটা করেই ফেললাম। আর আপনারা যারা যারা পাহাড়ে গেছেন নিশ্চয়ই এই দৃশ্যটা দেখেছেন অবশ্যই। যারা যারা গেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু বলার নেই। আর গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। Bye, tata. খুব সুন্দর একটা মানে মনকে রাতটা পুরো একদম মনকে ভালো করার মতন। Bye, tata.